রাজধানীর উত্তরায় বাধার মুখে একটি উৎসবের আয়োজন পণ্ড হওয়ার একদিনের মধ্যেই একই কারণে স্থগিত হয়েছে ঢাকা মহানগর নাট্য উৎসব। পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একদল লোকের বাধার মুখে শেষ মুহূর্তে অনুষ্ঠান বন্ধ করে দেয় আয়োজকরা। এর একদিন আগে প্রতি বছরের মতো উত্তরায় বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল, কিন্তু সব রকম প্রস্তুতির পরও তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এক্ষেত্রেও একদল লোকের দাবির মুখে আয়োজকরা এই অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হয়েছে বলে অভিযোগ উঠেছে। Bangladesh এ চোদ্দই ফেব্রুয়ারি একযোগে পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবসের পালনের সময় এই দুই উৎসবকে ঘিরে সারা দেশে ওই এই একই ধরনের ঘটনা ঘটেছে। এসব অনুষ্ঠানে আয়োজনে বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর কাছ থেকে বাধা আসলেও এসব ঘটনা মোকাবিলায় স্থানীয় সরকারের উল্লেখযোগ্য কোনো ভূমিকা দেখা যায়নি। বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনা দমাতে স্থানীয় সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ, কারণ গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকেই দেশে বিভিন্ন স্থানে এরকম ঘটনা ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ, তৌহিদি জনতা নামে একদল লোক এগুলো ঘটাচ্ছে। তোপের মুখে নাট্য উৎসব বন্ধ ঢাকায়। শনিবার বিকেলে পাঁচটায় ঢাকা মহিলা সমিতির মিলনায়তনে ঢাকা মহানগর নাট্য উৎসব উদ্বোধন হওয়ার কথা ছিল। পনেরোই ফেব্রুয়ারি থেকে আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই নাট্য উৎসব চলার কথা ছিল। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।